এবার হয়েছে না? হুম,
হ্যাঁ, এবার হইছে।
আসসালামু আলাইকুম, লাইভে যুক্ত হয়ে গেলাম, এখন লাইভ করবো ইনশাআল্লাহ। লাইভ হবে উড়া দুরা। আর হয়েছে? হ্যাঁ, ওই এখন যুক্ত হয়েছে, তুই তুই আবার বাইরে ঢুকি। মোহাম্মদ মমিন ইসলাম, ধন্যবাদ ভাই আপনার আপনাকে আমার লাইভ যুক্ত হওয়ার জন্য। কই থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। মোহাম্মদ মমিন ইসলাম, ওই উফ ভাই রে কঠিন রোদ চালাইছে। কই থেকে কে কই থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। মমিন ইসলাম, ওই আমি ভাইকে অবশ্যই পরিচয়টা দিবেন, আমি ভাই আসলে চিনতে পারি নাই। মমিন মমিন কই থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। এমডি সজীব ইসলাম, আসসালামু আলাইকুম বড় ভাই, লাইভে চলে আসলাম, ধন্যবাদ ভাই আপনাকে অনেক অনেক আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। মমিন ইসলাম, আমি মমিন ইসলাম শহীদ কে ভাইয়া অবশ্যই একটু পরিচয়টা দিবেন, দিলে একটু ভালো হবে। অবশ্য আসলে আমি চিনতে পারি নাই। শহীদ ভাই কই থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বলবেন। এমডি সজীব ইসলাম, জি ভাইয়া আমার নাম সজীব ইসলাম, ধন্যবাদ ভাই আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। মুমিন ভাই আপনি কই থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু বলবেন। ভাই আপনাদের ওদিকে গরম কীরকম? আমাদের তো ভাই খুব গরম চালাইছে, মাথা নষ্ট। ঢাকা বিআই নাকি? বিআই নাকি অবশ্যই একটু বলবেন।
অনেক ভাই। তে কে অবশ্যই একটু পরিচয়টা দিবেন, আমি আসলে চিনতে পারি না। আমার মুমিন নামে এক বিয়ে আছে, হ্যাঁ ও ঢাকায় থাকে, তার জন্য আর কি বললাম। এমডি সজীব ইসলাম, পঞ্চগড়, পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা, প্রেমবাজার, তেলিপাড়া। ধন্যবাদ ভাই অনেক দূর থেকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। না, অবশ্যই আপনি কই থেকে আমার লাইভটা দেখতেছেন, তাহলে তাহলে আপনি আমাকে চিনেন নাকি অবশ্যই একটু পরিচয়টা দিবেন। আর আপনি কি খাওয়া দাওয়া করছেন? প্রেমবাজার বাড়ি, প্রেমবাজার বাড়ি, প্রেমবাজার। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রেমবাজার, প্রেমবাজার কোন কোন মমিনিন আসেন কই? আমিনুল। আসলে অরিজিনাল আমি আসলে চিনতে পারি নাই। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আমার লাইফে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করবেন আর লাইভে সবাইকে ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ। আপনাদের ওদিকে গরম কীরকম অবশ্যই একটু বলবেন, অবশ্যই একটু বলবেন গরম কীরকম। আমাদের এদিকে খুব গরম। মমিনুল, আমি মমিনুল, একটু পরিচয়টা ভাই একটু ভালো করে দেন না, আসলে চিনতে পারি নাই, অবশ্যই একটু পরিচয়টা একটু ভালো করে দিবেন। এমডি সজীব ইসলাম, অনেক বেশি গরম। হ্যাঁ ভাই অনেক বেশি গরম, খুব গরম চালাইছে। আর সবাই একটু ভাই প্লিজ সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। ও আচ্ছা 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 আচ্ছা, চিনতে পারছি, হ্যাঁ এবার চিনতে পারছি। হ্যাঁ ভাইয়া কেমন আছো? এমডি সজীব ইসলাম, ধন্যবাদ ভাই আমার লাইফে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মজনু ভাই, ও চিনছি এবার চিনছি। তে ভাই কি অবস্থা, দিনকাল কেমন যাইতেছে ওই দিক ভাই? গরম কিরকম গরম?
মমিন ইসলাম, জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো? কেমন যাইতেছে গরম টরম কীরকম যাইতেছে ভাই অবশ্যই একটু বলবেন। আর ভাই আমাকে ওইদিকে ভাই খুব গরম, বৃষ্টি নাই কোনো কিচ্ছু নাই, সব গেছে গা এক খাবারে। সবাই একটু ধরা কমেন্ট করবেন, সবাই একটু ধরা কমেন্ট করবেন। আর যারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করবেন। আর দুইবার লাইভে আসলাম, দুইবারই লাইভটা কেটে গেছে, একটু সমস্যা ছিল, সমস্যার সমাধান করে ফেলছি। এমডি সজীব ইসলাম, কে এটা ভাই? ওই যে মজনুর ভাই মুমিন, তাই নাকি? বেশি না, আমাদের এদিকে খুব গরম চলতেছে, খুব রোদে এক খাবারে আবাদ বানিয়ে মনে হয় যে পানি দেওয়া লাগবে এরকম অবস্থা। বাইরে খুব খুব এক খাবারে খুব গরম চালাইছে, এক ফোঁটা মনে হয় বাতাস নাই, কিচ্ছু কোনো কিচ্ছু নাই। এই যে বাইরে ঘর থেকে এই জায়গায় গেছি, কোনো ফ্যান ট্যান কিচ্ছু ভালো লাগে না, খুব গরম ভাই, মাথা নষ্ট হওয়া গরম। মমিন মমিনুল মমিনুল কি অবস্থা? ও বেচারা ভালো, হ্যাঁ ধন্যবাদ। সবাই কই কই গেলেন? মমিনুল ভাই কই? সবাই একটু ধরা কমেন্ট করবেন, সবাই একটু ধরা কমেন্ট করবেন। আর সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য আসে, আর সবাইকে সবাইকে ভালোবাসা দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই একটু ধরা কমেন্ট করেন। আপনি খাওয়া দাওয়া করছেন বড় ভাই? দুপুরে এখনো খাওয়া দাওয়া হয় নাই, হবে আর কি। যে গরম, আর কিসের খাওয়া দাওয়া আর কিসের কি, কোনো কিচ্ছু ভালো লাগে না গরমের নিগে। আপনি খাওয়া দাওয়া করছেন? না ভাই এখনো খাইনি, সকালে খাওয়া নাই। সবাই একটু রাতরা কমেন্ট করবেন, সবাই একটু রাতরা কমেন্ট করবেন। আর সবাই সবাইকে ভালোবাসা দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই একটু রাতরা কমেন্ট করেন। লাইভে দেখতেছি অনেক লোক আছে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আর আজকে আমার খুব মনটা একটু খারাপ, বলিয়েন না, আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, এটা সাবস্ক্রাইবার ছিল নিম্নত পাঁচ হাজার পঁয়তাল্লিশশোই, আইডিটা হঠাৎ করে দেখি নাই। কি যে ভাই সমস্যা ভাই আমিও বলতে পারলাম না আর কি, খুব ভাই মনটা খারাপ।
ওয়াচ টাইম সব পূরণ হয়ে প্রায় গেছিলো, এই টাইমে হঠাৎ করে আইডিটা নাই। সবাই একটু রোদের কমেন্ট করেন, সবাই একটু রোদের কমেন্ট করেন, আর সবাই সবাইকে ভালোবাসা দিয়ে যান ইনশাল্লাহ। কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু বলবেন, কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আহারে দুঃখজনক ব্যাপারটা। জি ভাই একদম ঠিক। আসলে ভাই বিষয়টা দুঃখজনক। একটা আইডি বড় করতে যে কষ্টটা লাগে, ছোট পোলাপান যেমনি মানুষ করে তেমনি একটা আইডি বড় করার লাগে। তারপর যদি একটা আইডি যদি হারিয়ে যায় তাহলে তো মনটা তো অবশ্যই খারাপ হবে। পাঁচ হাজার সাবস্ক্রাইব ইউটিউবে হওয়া মানে কি, এটা কি ভাই কম কষ্ট হয়েছে? আপনি ঠিক বলছেন বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি ভাই, এটা আসলেও সত্যি। আসলে মনে কিছু নেই না, অবশ্য আল্লাহ বাঁচিয়ে রাখলে অবশ্য হয়ে যাবে ইনশাল্লাহ। মানুষ আসলে এগুলা কাজ করে ঠিক না। আপনি ঠিক বলছেন বড় ভাই। হ্যাঁ, আর কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু বলবেন। আর যারা যারা আমার লাইভে আসছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আর এই গরমের সুদনে ভাই কিচ্ছু ভালো লাগে না, কঠিন গরম। ইনশাল্লাহ আপনার পাশে আছি। হ্যাঁ ভাই অবশ্যই থাকবেন, আর অবশ্যই ভালোবাসা দিয়ে যাব সবাইকে। অবশ্যই ভাই পাশে থাকবেন, পাশে না থাকলে ভাই আপনারা পাশে আসছিলেন বিদায় ভাই সাবস্ক্রাইবগুলো হয়েছে, আপনার যদি না থাকতেন কোনোদিনও সম্ভব হইতো না ভাই। আপনারা আছেন বিদায় তার জন্য আর কি আমার সাবস্ক্রাইব সব কিছু হয়েছে। আপনারা না থাকলে আমার কোনোদিনও হইতো না ভাই। আপনাদের জন্য দোয়া রইল, থাকবেন পাশে ইনশাআল্লাহ। একটা গেছে তাতে কোনো কষ্ট নাই, কিন্তু হয়ে যাবে আপনারা যদি পাশে থাকেন ভাই। আসলে এটা একটা দুঃখজনক বিষয় যে পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়ে তারপরে একটা আইডি চলে যায়, তাহলে তো মনটা আসলে খারাপ লাগবে এত কষ্ট করার পর। ধন্যবাদ বড় ভাই। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু বলবেন।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আইডি সজীব ইসলাম, আইডি গেছে তো কি হয়েছে, আরো আইডি হবে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক, অবশ্যই একটা গেছে তাতে কি হয়েছে, আল্লাহ দিলে আপনারা পাশে থাকবেন, অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবার জন্য সবার কাছে অনুরোধ থাকবে, সবাই যদি এই চ্যানেলটা নতুন খুলছি সবাই একটু এটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই একটু পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ইনশাল্লাহ এটা এটাও হয়ে যাবে, হবে। হ্যাঁ ভাই, আপনারা পাশে থাকলে অবশ্যই হবে। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল পাশে থাকার জন্য। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন ভাইয়া? আমি সকালে খাইছি নদীর গুড়া মাছ আর ডাল আলু ভাজি, এগুলো দিয়ে খাইছি। ভাই আপনি কি দিয়ে খাইছেন সকালবেলা? আসলে শালার এই এই কথাটা আসলে ভাই আমি ভুলতে পারতেছি না যে পাঁচ হাজার সাবস্ক্রাইব হওয়ার পর যদি আইডি একটা চলে যায় তাহলে তো মাথা তো ভাই নষ্ট হবেই। আর এই চ্যানেলটা একটু নতুন খুলছি ভাই, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু বলবেন। পান্তা পেঁয়াজ ভাই এই গরমের দিনে ভাই অনেক সুন্দর ভাই, এই গরমের দিনে ওগুলা খাওয়া অনেক ভালো, এটা একটা সুন্দর খাবার ভাই। আর সবাই একটু লাইভটা একটু সবাই একটু কমেন্ট করবেন। সবাই এখানে আসি সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য, আর সবাইকে ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা যারা আমার লাইভে আসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভে এসে ওই না থেকে সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, আর অনেক ভালো হবে সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন ইনশাল্লাহ। আর সবাইকে আজকে ভালোবাসা দিয়ে যাব, সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন। ও এখন একটু বাতাস লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর বাতাস। আহ আজকে কি ভিডিও বানাবার যাবেন? আজকে মনে হয় যাইতে পারবো না, আজকে একটু কাজ আছে তো। ইনশাল্লাহ আর কয়েকদিন পর থেকে ভিডিও বানাতে যাব। না এগুলো ভিডিও আছে, এগুলো ছাড়বো, এখন সমস্যা নাই, যাবো ইনশাল্লাহ। আজকে না হয় কালকে যাব, আজকে যাইতে পারবো না। উফ রে ভাই, খুব গরম চালাইছে। সবাই একটু লাইভেটা যুক্ত হয়ে যাবেন, আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এমডি সজীব ইসলাম, আচ্ছা ওই আইডিটা কেমনে গেল? রিপনের মোবাইলে নাই ও আইডিটা এখন। এখন ভাই ওই আইডিটাই নাই। ওইটা মনে করেন যে ভাই আমার যে একটা আইডি আছে ওইটার ভিতরে এখন ভাই ঢুকাই না। কি যে ভাই কেমনে কি হয়েছে, খালি লেখা ওটা যে রিপোর্ট, কেমনে যে কি হয়েছে ভাই ওইটা অনেক আসলো ভাই, মনটা খারাপ। গরম যে ভাই শুরু করছে খুব। এমডি সজীব ইসলাম, আচ্ছা লাইভ করেন, করতে থাকেন, আমি খামু, খিদা লাগছে। আচ্ছা ভাই যান ভাই, সমস্যা নেই। অনেকক্ষণ আমার লাইফে সময় দিয়েছেন, মূল্যবান সময়, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। ইনশাল্লাহ ভাই আরও অন্য একদিন লাইভে চলে আসবেন। যান ভাই, সমস্যা নাই, মা ডাকতেছে। ধন্যবাদ ভাই, আমার লাইফে এতক্ষণ ছিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল আপনার জন্য। আর যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তারা একটু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন। আমি যারে মন দিয়ালাম সে তো আমারে মন দিল না, ওরে দুঃখ আমার চির সাথী, দুঃখ আমার চির সাথী রইবে না, রইবে না। সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। খুব গরম ভাই, মাথা মাথা খালি নষ্ট হয়ে যেতেছে, খুব খুব গরম।
কি গরম দিছে আল্লাহ, কি গরম দিছে আল্লাহ, বাঁচার তো উপায় নাই। ওরে হে আল্লাহ রে, হে হাই রে গরম দিছে রে, মাথা মাথা নষ্ট হয়ে গেল। ওই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যারা সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন। ও সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। আর লাইভে লোক আছে কিন্তু কমেন্ট করতেছেন না, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা অবিরাম। কি গরম দিছে আল্লাহ, কি গরম দিছে আল্লাহ, বাঁচার তো কোনো উপায় নাই। ওরে আল্লাহ রে, হায় রে কি গরম রে। এ ও সবাই একটু ধরে কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, আর সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু কমেন্ট করবেন আর সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল সব সময় ইনশাল্লাহ।
কই গেলেন সবাই? একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা যারা আমার লাইভে আসছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভ থেকে চলে যাচ্ছি, সবাই সবাই ভালো থাকবেন আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। অন্য একদিন লাইভে চলে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। আর সবার জন্য ভালোবাসা রইল, অনেক অনেক শুভকামনা। ভালো থাকেন, জায়গা।